পেয়ার ডিম সেল করছি। তো যারা বোল্ডের পেয়ার খুঁজতেছেন, ঠিক আছে, এটা হলো এইচ এইচ বার্ড বোল্ডের বাচ্চা। তো যারা রেস করার জন্য ভালো ব্রিডিং কবুতর খুঁজছেন, এটা হলো আমার ঘরে একটা মাস্টার পেয়ার। তো আমি পেয়ারটা আগে দেখাই আপনাদের। এখন মাস্টার পেয়ার, আর যারা মাস্টার পেয়ার কবুতর চাচ্ছেন এটা নিয়ে এটার বাচ্চা করাইতে পারেন। আমি বাচ্চা করাইছি, বেশ কিছু বাচ্চা খুব ভালো দামে সেল করছি। আর পেয়ারটা নর মাদি সেম টু সেম, কারণ একই ঘরের কবুতর। তো চলুন কবুতর দুইটাকে দেখাই। এই দেখেন, এটা হলো নরের চোখটা দেখছেন? এইসব চোখের সবজি রেসার কবুতর পাওয়া এখন সচরাচর পাওয়া যায় না ভাই, দেখেন মাশাআল্লাহ। তো এইগুলো আপনারা ভালো ক্লাবের থেকে আনতে গেলে এক জোড়া কবুতর বিশ পঁচিশ হাজার টাকার নিচে ভাই সম্ভব না। দেখেন, এই যদি হয় একটা রেসারের সবজি রেসারের চোখটা, আমি জাস্ট চোখটা আপনাদের দেখাইতেছি, দেখেন, দেখছেন কতটা ভালো চোখের একটা কবুতর মাশাআল্লাহ। পাখায় প্রচুর টান আছে, লং ডিস্টেন্সের একটা কবুতর, মানে যারা সর্বোচ্চ দূরে থেকে ছাড়তে চান এরকম একটা কবুতর। এবং এটার মাদিটাও আমি দেখাই, এটা নরমাদি দুইটাই কিন্তু লংয়ের, ঠিক আছে। তো এইটার বাচ্চা দিয়ে আপনারা টেকনাফ টু তেঁতুলিয়া রেস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমি। এই দেখেন চোখ, মাদির শেপ, নরের শেপ, মাশাআল্লাহ একদম অস্থির ভাই চোখগুলা, দেখছেন ডাউন শেপ, ব্যালেন্স, এগুলার কি বলবো, এগুলো দেখানোর মতো কিছু নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট মাস্টার ব্রিডিং একটা পেয়ার। তো এই সবজি পেয়ারটা যদি কার ভালো লাগে, আজকের জন্য দাম পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা। ফিক্সড পাঁচ হাজার টাকা হলে সবজি জোড়াটা নিতে পারবেন। আর তারপর আজকে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে এই পেয়ারটা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন। আচ্ছা, এখন যে দুইটা নট দেখাচ্ছি, এটার ভিতরে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা হলো বিআরপিএফসি ক্লাবের সদস্য থেকে এই নটটা কেনা, ঠিক আছে। ওনাদের একটা অকশনের থেকে এই নটটা কেনা ছিল, ওনার সাইড অকশন যেটা বলে। তো এই অকশনের থেকে এই ডোরিমন নটটা কেনা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার না ছত্রিশ হাজার টাকা দিয়ে এই নটটা কেনা। তো ওরই উনি আবার বিআরপি ওর ক্লাবের সদস্য, এই যে ওর একটা ছেলে, এই যে এটা, এটা আবার বিআরপি ও ক্লাব থেকে রেস করা আছে। এই নটটা মনে হয় চারটা না পাঁচটা রেস করা আছে, আমি দেখাই দিব, সমস্যা নেই। ওই নরও কিন্তু অরিজিনালি রেস করা। তো এ হলো ওর ছেলে একটা, আরেকটা ছেলে আছে আমি দেখাচ্ছি। দেখেন, এটা হলো বাপটা, ওইটা ছেলে, এই যে ওর আরেকটা ছেলে, ঠিক আছে। এটা ওর একটা ছেলে, ঠিক আছে। এই যে দেখেন, চোখ রে ভাই, এগুলো চোখ দেখেন মাশাআল্লাহ। এই হলো আর আরেকটা ছেলে, ঠিক আছে। এই যে এইগুলো যারা বিদেশি কবুতর চাচ্ছেন, এইগুলো অনেক হাই লেভেলের কবুতর ভাই। তা আমি বলে দিচ্ছি, যদি এই নটটা কেউ নেন, ঠিক আছে, যদি এই ছেলেটা নেন, হ্যাঁ, এই ছেলেটা নিলে দাম পড়বে একবারে তিন হাজার টাকা এই যেটা। আর এইটা নিলে দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আমি ক্লিয়ার করতেছি। আর এই যে বাবাটা, বাবাটা যদি কেউ নেয়, বাবাটা দাম পড়বে একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা হলে বাবাটা নিতে পারবেন, ঠিক আছে। আর ছেলেটা নিলে, এই ছেলেটা নিলে পাঁচ হাজার, পাঁচ হাজার না, আজকে আরও ডিসকাউন্ট করে দিলাম। এই ছেলেটা যদি কারো ভালো লাগে একদম সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এই নটটার কোড নাম্বার আমি বলে দিতেছি, যেটা মেন বাবাটা। আর এটা কিন্তু ওনার কাছে পিডিগ্রিও ছিল, যেহেতু উনি অপশন থেকে নিয়ে, এই যে আমি পিডিগ্রি কোডটা দেখাই দিই, zero one seven nine three zero zero two. এখন বর্তমানে এটার পিডিগ্রি ওনার কাছে নাই বা অনেক আগের কবুতর তো, এই দেখেন, ঠিক আছে। বেশি না ভাই, ওরে দিয়ে পাঁচটা বাচ্চা করায় আপনি পরে ওরে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, এ হলো নটটা। আর এই যে ওর ছেলেটা দেখাচ্ছে, এটা হলো ভাইটা, ওর ওর যে ভাইটা, ভাইটা এর যেটা বললাম যে তিন হাজার টাকা। হ্যাঁ, ডোরিমন এই যে নটটা পড়বে তিন হাজার টাকা। এটা হলো এই যে বিআরপিও ক্লাব থেকে রেস করা সিরাজগঞ্জ রংপুর, এই যে আমি দেখাইতেছি, এই যে ওর চিপ রেস রেস চিপ। আর এই যে ওর দুই হাজার তেইশের কবুতরের কোড নাম্বারটা বলে দিই ষোলো শূন্য পাঁচ নয় তিন। এই যে ওদের রেজাল্টগুলো দেখাইতেছি আমি, এই যে দেখেন সিরাজগঞ্জ বগুড়া রংপুর, এই যে ওর ছেলের, ঠিক আছে, তিনটা রেজাল্ট করা আছে, সিরাজগঞ্জ বগুড়া রংপুর। এই যে ওর কোড নাম্বারটা দেন ষোলো শূন্য পাঁচ নয় তিন, ঠিক আছে। তো বাবাটা নিলে ফিক্সড, এই যে এটা নিলে পড়বে আট হাজার টাকা, এই নটটা নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর নিচের নটটা তো দেখাইলাম, ওই নটটা পড়বে তিন হাজার টাকা। দর্শক, একটা ব্ল্যাক রেসার দেখাচ্ছি, এগুলো হলো নেদারল্যান্ডের জাতের একটা ব্ল্যাক রেসার কবুতর। আর এই ব্ল্যাক রেসার জোড়াটা আমার কুমিল্লা থেকে আনা, কুমিল্লার এক ভাই থেকে। উনি বিআরপিও ক্লাবের সদস্য, উনি ঢাকা থেকে কবুতরগুলো রেজাল্ট করায়। উনি মূলত কুমিল্লাতে ওনার বাসাটা। তো এই যে সামনেরটা কিন্তু মাদি, পিছেরটা নর। আর মাদিটা ওনার ব্রিডিং কবুতর, আর নরটা ওনার লফটের ছাড়া, মানে রেজাল্ট করা কবুতর, ওনার রেজাল্ট করা কবুতর। আর মাদিটা দিয়ে উনি বাচ্চা করায়, সবসময় বাচ্চা করায়, যেটা ব্রিডিং কবুতর, যেটাকে আমরা মাস্টার ব্রিডিং কবুতর বলে থাকি, ঠিক আছে। তো মাদিটা হলো ব্রিডিং কবুতর, আর নটটা হলো আপনার, আর কবুতর দুইটা কিন্তু একবারে কুচকুচে কালো, ঠিক আছে। অনেক সময় ভিডিওতে কবুতরগুলো একটু অন্যরকম দেখা যায়, দুইটা কবুতর আপনাদের দেখা দিচ্ছি। এই যে এই যে জাতটা, এই যে আমার হাতে যে নটটা, ওনার এই কবুতরগুলা একটা জিনিস কি, উনি বলে যে শাওন ভাই, আমার আমি যখন রেস করাই এই জাতটা আমার কোনো সময় হতাশ করে না, ঠিক আছে। দেখেন হলো নটটা ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক নর। এইগুলা যেহেতু ফ্লাই করা কবুতর নটটা, আর মাঝে যেহেতু ব্রিডিং কবুতর, নটটা কিন্তু কালারটা যেরকম লাগে যে একটু ডিসকালার ডিসকালার হয়ে গেছে। যারা কবুতর পালে তারা জানে যে ফ্লাই করা কবুতরের কালারটা একটু ডিসকালার, মানে ওর যে ব্যালেন্সের লেভেল দেখেন একবারে লংয়ের ব্যালেন্স, অনেক স্ট্রং একটা নর। পা ভারী বাবা, এ হলো পাখা, মাশাল্লাহ। নটটা আপনারা যারা চিনেন কবুতরটা, নটটা দেখলে পছন্দ হইতে হবে। এই দেখেন ছেড়ে দিছি ভাই, এটা কিন্তু আমার ঘরে ছাড়া কবুতর না, দেখছেন হাতের সাথে এরকম লাইগা রয়েছে মাশাল্লাহ। চোখ কেউ যদি আমার বলে যে সম্রাট মাদিটা আমার আলাদা দিবেন কিনা, হ্যাঁ মাদিটা আমি ভেঙে দিতে পারবো, যেহেতু এটা নর্মাদি দুইটাই আলাদা। মাশাল্লাহ মাদিটা হেভি বিগ সাইজের একটা মাদি। তো এই মাক্সি সরি এই কালো রেসার পেয়ারটা যদি কারো কারো ভালো লাগে, এই মাদিটা কিন্তু দুই হাজার বিশের মাদি, আর নটটা কিন্তু হলো দুই হাজার চব্বিশের একটা নট, ঠিক আছে। আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো যারা বাচ্চা নেবেন এই দুইটা যদি পেয়ারিং করেন বাচ্চা বেশিরভাগই আসবে আপনার মাদির কোয়ালিটির। তো যাদের এই পেয়ারটা ভালো লাগতেছে কালেকশন করতে পারবেন। যদি সিঙ্গেল সিঙ্গেল নেন নটটা পনেরোশো টাকা পড়বে, মাদিটা ফিক্সড পনেরোশো রাখা যাবে। আর জোড়াটাকে যদি নেন ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করুন, মাত্র তিন হাজার টাকা পেয়ারটা। আমি আবারও কালো পেয়ারটা একটু দেখাই, দেখেন চোখ মাশাআল্লাহ, দেখছেন দর্শক। এখন যে পেয়ারটা দেখাচ্ছি মাদিটা হলো আমার ঘরের হোম বিট কিটেল, কিটেলের বাচ্চা, আর নটটা হলো আপনার ডাইরেক্ট কিটেলের ছেলে। আমি যদি আপনাদের ক্লিয়ার করে বলি, মাদিটার এখন জেনুইনলি বাচ্চা আছে, হ্যাঁ। তারপর আমি এখান থেকে মাদিটা সিঙ্গেল দেবো, কারণ দুইটাই যেহেতু কিলের কিটেল কবুতর, অনেকদিন পর কিটেলের নর পেলাম। তো আমার কাছে কিটেলের আরও দুই পেয়ার কবুতর আছে এরকমই দোবাস। তো যেহেতু এটা বিক্রি হয়ে গেলে যে এরকম না যে আর দিতে পারবো না। তো পেয়ারটা দেখেন, মাদিটার আমার এখন বর্তমানে বাচ্চার সাথে আছে। তো যদি এই পেয়ারটা কেউ নেন, নিয়ে জোড়ার মিলে এটা দিয়ে বাচ্চা করতে পারবেন। এবং নটটা বিআরপিএফসি ক্লাবের কবুতর, আর মাদিটা হলো ইনবিট কিটেলের মাদি বাচ্চা। তো যাদের ভালো লাগবে এই কিটেল পেয়ারটা, যারা বেস্ট কিটেলের যে পেয়ারটা চাচ্ছেন, ভালো কালেকশন চাচ্ছেন, তারা এই পেয়ারটা কালেকশন করেন। যে অনেকের শখ আছে যে কিটেল পালার, তো যদি কেউ জোড়াটা নেয়, জোড়াটার দাম পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এই পেয়ারটা যদি যদি কেউ নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা নিতে পারবে। আমি দেখাই দিই দুইটা কবুতরের ব্যালেন্স। আমার এই মাদির বাচ্চা কিন্তু অনেক ভালো রেজাল্ট করে, আপনি চারশো কিলো পর্যন্ত এটার বাচ্চা ছোটাছুটি করতে পারবেন। এটার বাচ্চা দুইটা বাচ্চা আছে, আমি যদি ওরে বিক্রিও করে দেই আমার কোনো সমস্যা নেই, আমার যে নটটা আছে ও কিন্তু ওর দুইটা বাচ্চাই খাওয়া বড় করতে পারবে, ঠিক আছে। এটা হলো মাদির ফেদারটা, এবং মাদিটার যদি আমি এক কথায় বলি অসাধারণ একটা মাদি, একদম লংয়ের, ঠিক আছে।
আর কিটেলের সম্পর্কে আমি ওরকম বেশি কিছু বলার দরকার নেই, কারণ আপনারা জানেন, এই দেখেন বাচ্চারা খাওয়াইতেছে ভাই, দেখছেন? বাচ্চা দেখাইতে পারবো, আপনারা চাইলে আইলে দেখে নিতে পারবেন। আর নটটা তো নিয়ে তো কিছু বলার, নটটাও দেখাই দিই। নটটা এত সুন্দর একটা নট ভাই, বিশ্বাস করেন এত সুন্দর একটা নট। এই যেটা হলো নটটা, নটটা আমি দেখাইতেছি। এই যে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের পঞ্চাশ তিরিশ বিরানব্বই। তো যারা ব্রিডিং করতে চান এই জোড়াটা দিয়ে ব্রিডিং করাইতে পারেন। পেয়ারটা ফিক্সড পড়বে পাঁচ হাজার টাকা। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামি হবে না ভাই, ফিক্সড জোড়াটা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দর্শক, ট্যাগ কাটা একটা নট দেখাচ্ছি অরিজিনাল ড্রাগনের। আর আমার এখানে একটা এনএলের একদম বিদেশি একটা মাদি, এটা ট্যাগ কাটা এই মাদিটার, ঠিক আছে। মাদিটা যখন আনছিল বাইরে থেকে তখন ছিল দশ পরের বাচ্চা ছিল, এবং এখন মাদিটার এটা এই মাদিটাও বিশের, ঠিক আছে, এই মাদিটাও বিশের, মাদিটা এখন ট্যাগ কাটছে, এই যে কাটা হয়েছে, ওনার লফটের ইয়ে দেওয়া আছে। মাদিটা দেখেন, দেখছেন ব্যালেন্স ভাই, এটা এগুলো যে কি পরিমাণ বিগ সাইজের কবুতর ভাই। মাদিটা এত সুন্দর ভাই, বিশ্বাস করেন এত সুন্দর ব্যালেন্স, ওর চোখ দেখেন, চাহনিটাকে, ওরে বাবা ভাই, দূরে রাখি, ছুইটা গেলে আবার বিপদ। বিশাল একটা পেয়ার দেখাবো এখন, তো পেয়ারটা দেখাই আমি আপনাদের, সময় না দেখেন এইসব কবুতরগুলা ইনশাল্লাহ শীত যেহেতু সামনে শীত চলে আসছে, ব্রিডিংয়ে ফালাই দিব এমনি, কারণ কবুতর এইগুলো সবসময় পাই না ভাই। এগুলো আসলে একশোটা লফ ঘুরলে একটা দুইটা কবুতর মিলাইতে পারি। আর নটটা কিন্তু ড্রাগন, অরিজিনাল ড্রাগন। ওর একটা ছেলে ছেলে কিছুদিন আগে আমি বিক্রি করছি, এক বাইরে দিছিলাম, তো দেখেন সেম কিন্তু বাবার মতো ছেলেটাই কিন্তু বিক্রি করছিলাম। তো এটা নিয়েছিল মনে সম্ভবত আর জিঞ্জিরা এক ভাই। তো দেখেন পেয়ারটা। আচ্ছা, এইখানে কিন্তু আলাদা নেওয়ার সুযোগ আছে, যদি সিঙ্গেল নটটা কেউ নেয় নটটা একবারে পঁচিশশো টাকা পড়বে। আর যদি কেউ মাদিটা নেয় মাদিটাও সিঙ্গেল রাখা যাবে একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচিশশো। জোড়াটা নিলে দাগ রাখা যাবে একদম চার হাজার পাঁচশো টাকা। দেখেন কি পরিমাণ বিগ সাইজ। আর এগুলার নটটা দেখাই আমি একটু, দেখেন আমার আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না, আপনার একটা কবুতর বিদেশি কবুতর দেখলে আপনারাও বুঝবেন ভাই। দেখেন মাশাআল্লাহ, বিআরপিএফসি ক্লাবের দুই হাজার পঁচিশের একটা মাদি, সিলভার আফসান বাঘা একটা মাদি, একদম ডাইরেক্ট সিলভার। এই খারাপ ভাই, এই দেখেন ডাইরেক্ট সিলভার একটা মাদি, মাশাআল্লাহ। মাদিটা দেখেন বিআরপিএফসি ক্লাবের একটা মাদি। আর এক সাইড থেকে জেন জেন আরজেনের টাচ আছে, হ্যাঁ, আর মার সাইড থেকে আছে গোল্ডেনের। তো এইটার বাচ্চা হলো এই যে এটা, তার ভিতরে দেখেন হাতি ভাই, একটা হাতি। এই কবুতর দুইটা কুমিল্লার থেকে আনা, ঠিক আছে। কুমিল্লার এক ভাই বাইরের থেকে দুইটা কবুতর আনাইছিল, এই কবুতরের বাচ্চা এগুলা। তো কবুতর দুইটা এত সুন্দর, মাসাল এত হেলদি, বাবা রে বাবা। ব্ল্যাক চেকার আমার ঘরে আরেক পেয়ার মাস্টার পেয়ার আছে, তো এই এক জোড়া ব্ল্যাক চেকার, ঠিক আছে। আসলে ব্ল্যাক চেকারটা কিন্তু সবসময় ভাই পাওয়া যায় না। আমি ব্ল্যাক চেকারটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, বিশেষ করে যদি ভালো ব্লাড লাইনে হয়। আর আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, হাতি একটা, হাতি একটা, ওর বাপ অসুবিধা আছে ভাই আমার কাছে। তো যাই হোক, এই দেখেন, আহ এটার ব্লাড লাইনটা আমি বলে দিতেছি আপনারা, এটা দেখেন এই যে জিরো, এই যে zero zero triple zero five six, এটা ব্লাড লাইনের কোড কুমিল্লা। আর এই যে ওর ট্যাগটা, ঠিক আছে। আর কবুতরটা হলো বিআরপিওসি, হ্যাঁ বিআরপিওসি এই ক্লাবের। এটা হলো ওনার মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার বুঝেন তো, অনেকেই যারা মাস্টার পেয়ার খুঁজতেছেন এই মাস্টার পেয়ারটা নিতে পারেন, ব্ল্যাক চেকার। তো আজকে সাত আট টাকা লাভ নেই ভাই, যদি সেল করার ইচ্ছা আছে পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে। মিলি মাস্টার পেয়ার নিতে চাচ্ছেন, নটটা রেস করা বিআরপিএফসি ক্লাব থেকে একটা রেস করা কবুতর, এবং এই যেটা মাদি দেখেন মাশাআল্লাহ। তো পেয়ারটা ছাড়ি, এটা হলো যারা ব্রিডিং কবুতর যাচ্ছেন, হ্যাঁ যারা ব্রিডিং জোড়া চাচ্ছেন একদম, এটার বাচ্চা ভাই মাশাআল্লাহ জোড়া জোড়া বাচ্চা আসে। আমি দুইটা বাচ্চা নিচ্ছি এটার থেকে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকে একেবারে সীমিত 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 দামে দিয়ে দিতেছি পেয়ারটা। এই দেখেন মাদি হলো একুশের, নর হলো সতেরোর, আমি দেখাইতেছি। এই যে রেস করা, ঠিক আছে, এই যে দেখেন রেস করা চিপ বিআরপিএফসি ক্লাবের নর। তো পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে। দামাদামি অপশন নাই ভাই, আগে বলি যারা বিগ সাইজের বড় সাইজের বড় সড়ো সাইজের যারা দেখেন মাশাআল্লাহ মাদি নর মাদি কতটা অ্যাক্টিভ। তো যারা বড় সাইজের মিলি পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল পেয়ারটা রাখা যাবে একদম পঁয়ত্রিশশো। মাদিটা দিয়ে সিঙ্গেল বিক্রি হবো না ভাই, আপনার যারা নিতে ইচ্ছুক জোড়াটাই নিতে হবে। এটা হলো ব্রিডিং পেয়ার, হ্যাঁ যারা নিবেন দামাদামি করবেন না ভাই, একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক একটা পাইথন নর দেখাইতেছি, আপনারা আমি বলতে পারি ভাই, এই এটা হলো অরিজিনাল বিদেশি পাইথন একটা নর, একদম ডাইরেক্ট বিদেশি একটা নর, ট্যাগ কাটা। তো নর্মালি দুইটাই ট্যাগ কাটা, কিন্তু দুইটাই কিন্তু বিদেশি কবুতর, দুইটাই ট্যাগ কাটা, অরিজিনাল বিদেশি কবুতর, ঠিক আছে? তো পিসেরটা মাদি, সামনেরটা নর। দেখেন তো এইসব কুমার কবুতর আপনি অনলাইন সেক্টরে কারো কাছে পাবেন না ভাই। জাস্ট ওর ওরে দেখেন, ওরে যেই ওরে দেখেন জাস্ট ওর পাখা, ওর ব্যালেন্স, এইসব কবুতর দেখতে হইলে বা নিতে হইলে আমার বাসায় আসবেন। এটা যারা বিদেশি ডাইরেক্ট বিদেশি কবুতর চাচ্ছেন তাদের জন্য এই কবুতরটা। এটা আমি পিডিগ্রি আপনাদের দিতে পারবো না, কারণ যেহেতু আমি পিডিগ্রি আনি না এটার, কারণ এটার যেহেতু ভাই ট্যাগই কেটে ফেলছে, এটার পিডিগ্রি ভ্যালু নাই, কারণ ভুয়া পিডিগ্রি কবুতর বিক্রি করি না ভাই। আগে বলি, আমার কবুতরটা আমি আনছি, আমার চোখে ভালো লাগছে, আমি খুব বেশ ভালো একটা দাম দিয়ে আনছি। আমার সম্ভবত মাদিটা দু চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এবং এইগুলার যে ব্যালেন্স, এই দেখেন একটা একটা লেস দেখতে পারবেন, সেকেন্ড লেস না, একটা, ঠিক আছে, জাস্ট একটা লেস। মাদিটা এত একটু সফটভাবে ধরতেছে, মাদিটা আমার ডিম দিয়ে দিবে। আর নটটা নটটা এর আগেও আমার এক ভাই তিন হাজার টাকা বলছিল, কারণ বাজার এক ভাই, আমি আসলে নটটা তিন হাজার টাকা আমি সেল করবো না ভাই, ঠিক আছে। আমি ওনাকে ফিক্স বলে দিয়েছিলাম ভাই নটটা যদি নেন একদম চার হাজার টাকা হলে আমি বিক্রি করবো, নাইলে আমি বিক্রি করবো না ভাই, ঠিক আছে। দেখেন এগুলা অনলাইন সেক্টর একটা অনলাইনে ভালো একটা বিডার থেকে আনতে গেলে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা এই নট দিব না ভাই, ঠিক আছে। কারণ এইসব করে লাখ টাকার কবুতর ভাই, ফেদার পাই বেশন নেই, দেখেন কি কোন দিকে নেবেন, বডি মাসাল সব দিকে, কবুতরের পাখা টার্নিং সব দিকে এক একটা নট. তো যদি কেউ সিঙ্গেল নটটা নেয় চার হাজার টাকা পড়বে, মাদিটা সিঙ্গেল নিলে একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল মাদিটা পড়বে তিন হাজার টাকা। যদি জোড়া টাকারও ভালো লাগে আজকের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে, কোনো ধরনের দামাদামি না করলে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে জোড়াটা। ফিক্সড অ্যান্ড ফাইনাল পাঁচ হাজার পাঁচশো টাকা হলে জোড়াটা নিতে পারবে, দামাদামির অপশন নেই ভাই।
দর্শক, যারা মিলি মাস্টার পেয়ার নিতে চাচ্ছেন, নটটা রেস করা বিআরপিএফসি ক্লাব থেকে একটা রেস করা কবুতর, এবং এই যেটা মাদি দেখেন মাশাআল্লাহ। তো পেয়ারটা ছাড়ি, এটা হলো যারা ব্রিডিং কবুতর যাচ্ছেন, হ্যাঁ যারা ব্রিডিং জোড়া চাচ্ছেন, একদম এটার বাচ্চা ভাই মাশাআল্লাহ জোড়া জোড়া বাচ্চা আসে। আমি দুইটা বাচ্চা নিচ্ছি এটার থেকে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, আজকে একেবারে সীমিত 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 দামে দিয়ে দিতেছি পেয়ারটা। এই দেখেন মাদি হলো একুশের, নর হলো সতেরোর, আমি দেখাইতেছি। এই যে রেস করা, ঠিক আছে, এই যে দেখেন রেস করা চিপ বিআরপিএফসি ক্লাবের নর। তো পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে। দামাদামি অপশন নাই ভাই, আগে বলি যারা বিগ সাইজের বড় সাইজের বড় সড়ো সাইজের যারা দেখেন মাশাআল্লাহ মাদি নর মাদি কতটা অ্যাক্টিভ। তো যারা বড় সাইজের মিলি পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল পেয়ারটা রাখা যাবে একদম পঁয়ত্রিশশো। মাদিটা দিয়ে সিঙ্গেল বিক্রি হবো না ভাই, আপনার যারা নিতে ইচ্ছুক জোড়াটাই নিতে হবে। এটা হলো ব্রিডিং পেয়ার, হ্যাঁ যারা নিবেন দামাদামি করবেন না ভাই, একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর একদম লাটুমের মতো একটা সবজি রেসার মাদি, পাথর চোখের লাইট কালার একটা মাদি। যারা মাদি খুঁজতেছেন রেসার সবজি রেসার মাদি খুঁজতেছেন, লাইট কালার শর্ট লেজের খুব সুন্দর এবং অরিজিনাল বাউমা এগুলো রেস করা কবুতর, রেস করা কবুতরের বাচ্চা। তো মাদিটা যাদের ভালো লাগবে, মাদিটা জাস্ট লেজ দেখায়, এই দেখেন পাখা লেজে এক সমান তিন আঙ্গুল লেজ, তিন আঙ্গুল, এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন, মানে কত ছোট লেজের একটা মাদি এলা বুঝেন। আর ওর যদি বলেন যে ভাই, যদি বলেন যে মাসাল, এই দেখেন ডিম, ডিম দেখছেন একদম ডিম মাশাআল্লাহ। মাদিটা যেমন ফিটনেসটা মনে হয় এক্সারসাইজ করা ফিটনেস। তো যাদের এই মাদিটা ভালো লাগবে, মাদিটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। দর্শক কথা সাপেক্ষে মাত্র বলা লাগে, আসলে কথাটা খুব খারাপ লাগে, তারপরও যাই হোক বলতে হয়। তো যাদের ভালো লাগে মাদিটা পনেরোশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি অপশন নাই ইনশাল্লাহ। যে নেবেন একটা কথা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, ঠিক আছে। মাদি নিয়েই বাচ্চা, আর এটার বাচ্চা প্রচুর হেলদি বাচ্চা কাটে, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাদির একদম পনেরোশো টাকা। দেখেন দর্শক এখানে একটা মাক্সি মাদি দেখাইতেছি, জাস্ট মাসাল দেখেন, দেখছেন ব্যালেন্স, দেখবেন এই দেখেন ব্যালেন্স, চোখ দেখেন আগুন আগুন, চোখটা খুব সুন্দর ফার্স্ট ক্লাস টস করা মাদি। এই মাদিটা যাদের ভালো লাগবে আজকে মাক্সি মাদিটা বারোশো টাকা মাত্র। কত? বারোশো টাকায় দিয়ে দেবো। আগুন চোখের একটা মাদি, ফার্স্ট ক্লাস একটা মাদি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। মাদিটা মাত্র বারোশো টাকা, একদম শর্ট লেজের, যাদের সিঙ্গেল নর পরে আছে কালেকশন করতে পারেন। মাদিটা একদম, মাদির বয়স এক বছর, কিন্তু ডিম বাচ্চা করায় নাই, ঠিক আছে? আবারও বলতেছি মাদিটার বয়স কিন্তু এক বছর, কিন্তু ওরে দিয়ে বাচ্চাই নেওয়া হয়নি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র মাদিটা একদম বারোশো টাকা। দুই হাজার একুশের পাইথন একটা মাদি, ড্রাগন আর সরি এই ড্রাগন দিয়ে আর আপনার পাইথন দিয়ে করা এই মাদিটা, এবং মাদিটা অনেক বিগ সাইজ, একুশ সালের একটা মাদি। যাদের বড় খোমার মাদি, মাদি দরকার, দেখেন বিশাল বড় মাদি, মানে দেখলে মনে হবে যে নর ভাই, ঠিক আছে, কিন্তু না ভাই ও কিন্তু মাদি। ওরা যে কেউ দেখলে কনফিউজ করে যাবে, কনফিউশন হয়ে যাবে যে আসলে কি এটা মাদি কিনা। বিগ সাইজ, দানব দানব একটা। তো এই একুশের এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। আমি আগে বলি, এটার বাবার সাইড থেকে ছিল পাইথন আর ড্রাগন জেনারেশন একটা মাদি দিয়ে করা। তো এই মাদিটা কারো ভালো লাগলে মাদিটা দাম পড়বে একদম তিন হাজার টাকা। বিগ সাইজের খুব সুন্দর একটা মাদি, একদম তিন হাজার টাকা হলে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। মাদিটা ফিক্সড অ্যান্ড ফাইনাল তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন।